কিন্তু আপনাদের কাছ থেকে গলা কেটে পণ্যের দাম রাখতো। এইচআই ট্রেডিং এজেন্সি কিন্তু মার্কেটে নামার পর পরে কিন্তু আপনারা ন্যায্য মূল্যে পণ্য পাচ্ছেন। এভাবে যদি আপনি নিয়ম মেনে সেলস করেন তবে আপনার বিজনেসে লস খাওয়ার সম্ভাবনা একেবারেই কম। কিভাবে বিজনেস করলে আপনারা লস খাবেন না বা লসের সম্মুখীন হবেন না? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এইচআই ট্রেডিং এজেন্সির আরও একটি খুবই গুরুত্বপূর্ণ ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব আপনাদের নিয়ে কিভাবে বিজনেস করলে আপনারা লস খাবেন না বা লসের সম্মুখীন হবেন না। বিজনেসের অনেক সিস্টেম আছে, অনেক কৌশল আছে, যেগুলো অবলম্বন করে যদি আপনি ঠিকঠাক মতো কাজ করেন তবে আপনার লস খাওয়ার সম্ভাবনা একেবারে নাইনটি নাইন পার্সেন্ট নাই। আমাদের এই একশো টাকার প্যাকেজ ঢাকা এবং ঢাকার বাইরে ব্যাপক পরিমাণে চাহিদা আছে এবং কাস্টমাররা হুমড়ি খেয়ে পড়ে এই আইটেমগুলো নেওয়ার জন্য। আপনার যদি একটি অটো গাড়ি থাকে অথবা একটি অটো ভ্যান থাকে এবং আপনি যদি একটি অটো গ্যারেজের মালিক হয়ে থাকেন তবে আপনি এই বিজনেসটি নির্দ্বিধায় করতে পারেন এবং আপনার লস খাওয়ার সম্ভাবনা একেবারেই নেই। চার নাম্বার যেটি আপনাকে করতে হবে, আপনি সকাল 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 আটটা থেকে নয়টার মধ্যে গাড়ি গুছিয়ে হ্যান্ড মাইক গাড়িতে বেঁধে এবং মাইক চেকিং করে আপনাকে কাজে বের হয়ে যেতে হবে। আপনাকে একটা রুট তৈরি করতে হবে, অর্থাৎ আপনার এলাকায় আপনি ছয়টা রুট রুট তৈরি করবেন, যে এক এক দিন এক একটা রুটে আপনি কাজ করবেন। সকাল নয়টা থেকে তিনটা চারটা পর্যন্ত আপনি হচ্ছে গ্রাম অঞ্চলে কাজ করলেন, যে সমস্ত এলাকাতে লোকের জনসমাগম বেশি সেই সমস্ত এলাকায় কাজ করবেন। গাড়ি চালাবেন হচ্ছে একদম সম্পূর্ণ ধীর গতিতে। ধীর গতিতে গাড়ি চালালে আপনার কাস্টমার, একটা ব্যাপার মনে রাখবেন, কাস্টমাররা কখনো আপনার গাড়ির পিছনে কিন্তু অবশ্যই দৌড়াবে না। আপনি গাড়ি চালাবেন এবং আশপাশ খেয়াল করতে হবে যে কেউ আপনার প্রচার রেকর্ডিং শুনছে কিনা বা কেউ নেওয়ার আগ্রহ পোষণ করছে কিনা। যে সমস্ত স্টেপে আপনি দাঁড়াবেন মিনিমাম পাঁচ থেকে দশ মিনিট করে সময় দিবেন। আপনার যদি সেলস নাও হয় তারপরেও আপনাকে এই সময়টা দিতে হবে। এর কারণ হচ্ছে একটা কাস্টমার সর্বপ্রথম আপনার প্রচার রেকর্ডিংটা শুনবে, আপনি কি সেলস করছেন সেটা জানবে, তার কাছে টাকা আছে কিনা সেই বিষয়টা সে খেয়াল করবে, তারপরে সে আপনার কাছে যাবে। এই জন্য মিনিমাম পাঁচ থেকে দশ মিনিট তাকে সময় অবশ্যই দিতে হবে একটা এলাকায় গিয়ে। এবং আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে আপনি যে মাইকিং প্রচারটা বাজাচ্ছেন সেই মাইকের প্রচারের সাউন্ডটা কত দূর পর্যন্ত যাচ্ছে, যত দূর পর্যন্ত যাচ্ছে আপনার ওই টার্গেট অনুযায়ী আবার সামনে ওইখানটায় আপনি থেমে যাবেন, মাইকিং প্রচার বাজাবেন এবং পাঁচ মিনিট মিনিমাম সময় দেবেন। বিকেল থেকে রাত পর্যন্ত আপনি যেখানে সময় দেবেন, খুব ইম্পর্টেন্ট বিষয় এটা। অনেক কাস্টমাররা আসলে সারাদিন মাল বিক্রি করে বিকেল সন্ধ্যার মধ্যে ব্যাক করে চলে আসেন, এটাও আসলে সম্পূর্ণ ভুল একটা ফর্মুলা। আপনি বিকেল থেকে রাত্রের আটটা নয়টা পর্যন্ত কাজ করবেন আপনি আপনার আশেপাশের এলাকার ছোট বাজার ঘাটে। ধরেন আপনি গাড়ি নিয়ে বের হয়ে গেলেন, আপনি একটা আপনার বিক্রয় গন্তব্য স্থানে আপনি অনেক দূরে চলে গেলেন, তিরিশ কিলোমিটার অথবা পঁচিশ তিরিশ কিলোমিটার এরিয়ায় আপনি দূরত্বে চলে গেলেন। এখন আস্তে আস্তে আপনাকে খেয়াল করতে হবে যে আস্তে আস্তে যেন আমি পাঁচ থেকে ছয়টা বাজার পাই। ওই পাঁচ থেকে ছয়টা বাজার যদি আপনি ধরতে পারেন তবে আপনি সারাদিনে যা সেলস করলেন তার থেকে দ্বিগুণ সেলস করতে পারবেন ওই রাতে। এভাবে যদি আপনি নিয়ম মেনে সেলস করেন তবে আপনার বিজনেসে লস খাওয়ার সম্ভাবনা একেবারেই কম।
এইচআই ট্রেডিং এজেন্সি ইতিমধ্যে আমাদের কাস্টমার অথবা নতুন উদ্যোক্তা যারা আছেন তাদের আস্থার জায়গাটা কিন্তু অর্জন করতে পেরেছে। এইচআই ট্রেডিং এজেন্সি কিন্তু মার্কেটে নামার পর পরে কিন্তু আপনারা ন্যায্য মূল্যে পণ্য পাচ্ছেন। এইচআই ট্রেডিং এজেন্সি আসার আগে আপনারা আগে যে পণ্য আশি টাকায় কিনতেন সেই পণ্য কিন্তু এইচআই ট্রেডিং আসার পরে কিন্তু আপনারা সত্তর টাকায় পেয়ে যাচ্ছেন। অর্থাৎ বিষয়টা একেবারে পরিষ্কার যে আপনারা আগে যেখান থেকে পণ্য ক্রয় করতেন তারা কিন্তু আপনাদের কাছ থেকে গলা কেটে পণ্যের দাম রাখতো। এইচআই ট্রেডিং আসার পরে কিন্তু সেই সম্ভাবনা একেবারেই এখন নাই এবং আপনারা কিন্তু ন্যায্য দামে পণ্য পাচ্ছেন। এখন সেই কোম্পানিগুলোই কিন্তু পরিষ্কার ক্লিয়ারলি বলে দিচ্ছে, তারা যদি দুই বছর লসেও বিজনেস করে তবুও তাদের কোনো কিছু যায় আসে না। এর কারণ হচ্ছে তাদের মূল উদ্দেশ্য এইচআই ট্রেডিং এজেন্সি যেন বিজনেসে না টিকতে পারে। অর্থাৎ এইচআই ট্রেডিং এজেন্সি বিজনেসে না টেকা অর্থ হচ্ছে আপনাদের কাছ থেকে সেই আগের গলা কাটা রেটে আপনাদের কাছে পণ্য বিক্রি করতে পারবে, যা কিনা তারা এখন পারতেছে না। এইচআই ট্রেডিং এজেন্সিকে সেরকম হুমকির সম্মুখীন হতে হয়েছে যে ক্ষমতার মাধ্যমে এইচআই ট্রেডিংকে উঠিয়ে দেওয়া হবে, তারপরেও কিন্তু এইচআই ট্রেডিং এজেন্সি আপনাদের সাথে খুঁটির শক্ত খুঁটির মতো দাঁড়িয়ে আছে আপনাদের সেবা প্রদান করার জন্য। যে সমস্ত কোম্পানি আপনাদের কাছ থেকে গলা কাটা রেটে পণ্য বিক্রি করতো তারা বলতেছে তাদের বিজনেসের বয়স পঁচিশ বছর, আবার পরক্ষণে তারা বলে তাদের বিজনেসের বয়স তিরিশ বছর। আসলে আমরা জানি তাদের বিজনেসের বয়স কত দিন। আমরা তো দাদা এখন ভয়ে আছি কবে যেন তারা বলে দেয় যে আমাদের বিজনেসের বয়স একশো বিশ বছর, এরকম একশো কবে যেন ক্রস করে দেয়, এরকম মানে আমাদের একদিন তাদের হচ্ছে এক বছর, এইভাবে নাকি তাদের বছর বাড়ে পঁচিশ বছর। তা আমরা তো জানি অ্যাকচুয়ালি তাদের বিজনেসের বয়স কত এবং তারা কতদিন আগে বিজনেস স্টার্ট করেছিল। এক্সাম্পল সে আমি আপনাকে একটা এক্সাম্পল দিই। আমার বাবা আমার বাবা হচ্ছে উনিশশো বিরানব্বই সালে প্রিন্টিং ব্যবসা দিয়েছিল এবং ওইটা ট্রেড লাইসেন্সও আমাদের কাছে আছে। এখন আমি যদি বলি যে উনিশশো বিরানব্বই সাল থেকে এইচআই ট্রেডিং এজেন্সি বিজনেস করে আসতেছে, তাহলে তো সেটা অবশ্যই যুক্তিসঙ্গত হলো না। উনিশশো বিরানব্বই সাল থেকে এই দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত কিন্তু বত্রিশ বছর। আমি কিন্তু অবশ্যই বলতে পারি না যে এইচআই ট্রেডিং এজেন্সির বয়স বত্রিশ বছর। কাদের বাপদাদারা বিজনেস করে এসেছিল সেই হিসাব করে আপনি বলবেন যে আমার বিজনেসের বয়স পঁচিশ বছর, আমার বিজনেসের বয়স তিরিশ বছর। আপনার বয়স কত? আপনার নিজের বয়সে আপনি মিলান না। একটা ইস্যু এখানে আসছে যে যে সমস্ত নতুন কাস্টমাররা পণ্য বিক্রি করতে পারে না তারা পণ্য রিটার্ন করে ইনস্ট্যান্ট টাকা পেয়ে যেতে পারে। এইটা একমাত্র আমরা বলতে পারি। আমাদের যারা নতুন কাস্টমার, নতুন উদ্যোক্তা, তারা হচ্ছে পণ্য যদি বিক্রি করতে না পারে সেই ক্ষেত্রে কিন্তু পণ্য রিটার্ন করলে টেন পার্সেন্টের একটা ড্যামারেজ রেখে দিয়ে আমরা তাদের টাকা ইনস্ট্যান্ট দিয়ে দিই। এখানে অন্যান্য কোম্পানিগুলো কি বলছে যে আপনারা পণ্য ফেরত দিয়েছেন, আপনাদের টাকা কিছুদিনের মধ্যে দিয়ে দেব অথবা পনেরো দিনের মধ্যে দিয়ে দেব, এরকম সিস্টেম কিন্তু আমাদের মধ্যে নাই। তারা বলছে যে আপনারা কোনো টেনশন করবেন না, আমরা আমাদের আপনাদের টাকা আমাদের কাছে যথেষ্ট পরিমাণে সেফ। বাইরে একটা বিষয় অবশ্যই আপনাদের মাথায় রাখা উচিত, একটা নতুন উদ্যোক্তা বিজনেস কেন করে? একটু সচ্ছল হওয়ার জন্য। সেই লোকটা যখন বিজনেস করতে পারে না, সে কিন্তু বিজনেস করার আগে হয়তো বা টাকাটা ধার করছে কোথাও থেকে, নয়তো বা লোন উঠাইছে। তার তো অবশ্যই আর্থিক ক্যাপিটাল ভালো না বিধায় সে কিন্তু বিজনেস করে তার ক্যাপিটাল ভালো করার ট্রাই করতেছে। এখন আপনারা যদি বলেন যে আপনারা টেনশন করবেন না, আপনাদের টাকা আমাদের কাছে যথেষ্ট পরিমাণে সেভ আছে, ভাই আপনাদের কাছে আপনাদের কাছে তাদের টাকা সেভ থেকে লাভ কি? আপনারা তার টাকা তাকে ফেরত দিয়ে দেন, আপনারা ফেরত দিয়ে দেন। আপনারা অন্য কোম্পানির নামে বদনাম করেন, টাকা মেরে খায়, পালিয়ে যেতে পারে, এরকম সেরকম। নিজের বিজনেসের দিকে একটু ধ্যান দেন, অন্যের সমালোচনা না করে। আমার মতো ক্ষুদ্র একজন ব্যবসায়ীর সাথে আপনি প্রতিদ্বন্দ্বিতা না করে নিজের বিজনেসে আপনি প্রতিদ্বন্দ্বিতা করেন, এতে আপনার বিজনেস আরো গ্রো হবে এবং আমি দোয়া করি আপনার বিজনেস যেন আরো গ্রো হয়। হিংসা বিদ্বেষ না ছড়িয়ে নিজের মতো ব্যবসা করুন, অন্যদের নিয়ে না চিন্তা করে নিজের মতো ব্যবসা করুন, কাস্টমারদের নিয়ে চিন্তা করেন, নতুনত্ব নিয়ে ভাবেন, মানুষের সাথে ভালো আচরণ করুন, অহংকার কমিয়ে আনুন, দেখবেন জীবনটা এমনি সুন্দর এবং আপনার রাতের ঘুম ভালো হবে। মনে রাখবেন, একদিন কিন্তু সবাইকে মরতে হবে এবং এর জবাবদিহিতা করতে হবে। এখানে একটা কথা বলে রাখি, ষড়যন্ত্রকারী কিন্তু সবসময় তার নিজের ষড়যন্ত্র জালেই ফাঁসে। এটা কিন্তু আমার কথা না, এটি হচ্ছে কুরআন হাদিসের কথা। তো বন্ধুরা, কিভাবে ব্যবসা করবেন সেই টিপস আমরা দিয়ে দিলাম আজকের ভিডিওতে। যদি আপনারা এটার নিয়ম মেনে ঠিকঠাক মতো বিজনেস আপনারা করতে পারেন, তবে অবশ্যই আপনার লসের সম্ভাবনা নাই এবং আমাদের সাথে বিজনেস করা আপনার হচ্ছে একশো পার্সেন্ট নিরাপদ। আপনি বিজনেস না করতে পারলে আপনি ওই পণ্য যদি সচল অবস্থায়, ভালো অবস্থায় যদি আমাদেরকে রিটার্ন করে দেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার টেন পার্সেন্টের একটা ড্যামারেজ মাইনাস দিয়ে আপনি আপনার টাকা ইনস্ট্যান্ট ফেরত পাবেন, ইনস্ট্যান্ট ফেরত পাবেন, একেবারে সঙ্গে সঙ্গে ফেরত পাবেন। আমরা আপনার কাছ থেকে সাত দিন সময় নেব না। আপনি পণ্য ফেরত দেবেন, আমরা পণ্য বুঝে পাবো, আমরা পণ্য বুঝে নেব, আপনার টাকা আপনি ফেরত পেয়ে যাবেন। আল্লাহ পাক সবাইকে হেদায়েত দান করুক। সেই সাথে সবার জন্য শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।